আসসালামু আলাইকুম। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড builders লিমিটেডের বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টের ওয়াটার ট্যাঙ্কি কাস্টিংয়ের পূর্বে ফাইনাল চেক করানো হচ্ছে। এটা 2 ফিটই রাখা হয়েছে, ম্যানুয়ালের ঢাকনা, এটা 2 ফিটই আছে। আসসালামু আলাইকুম। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড builders লিমিটেডের বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টের ওয়াটার ট্যাঙ্কি আরসিসি কাস্টিংয়ের পূর্বে শাটারিং এবং ম্যাটেরিয়ালসগুলো উপরে ওঠানো হলে ইনশাল্লাহ কাস্টিং শুরু করবো। ভাইব্রেটর উপরে নিয়ে এসে পড়েন। আমাদের ভাইব্রেটর অ্যাডমিক্সারটা কোথায় রাখছেন?
আছে, সমস্যা নেই।
কোনে?
এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ। আইয়ো, এটা কিন্তু তোমার অ্যাডমিক্সারের পরিমাণ তো জানো সাগর, জানো না? মানে এখানে 200 মিলি এক বস্তা এইভাবে।
300 মিলি, মানে এনে 300 দিতে হইব, তিনটে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, এনে 600 মিলি দিতে হইব,
ওইদিকে 200 মিলি।
আর এই পাশে 200 মিলি এইভাবে। মানে আপনার অ্যাডমিক্সার এটা হইলো, এটা 2 কাটা দিবেন, বুঝছুন? এটা তো আমি তো থাকবো সাথে, 2 কাটা আপনার ওইভাবে আমি করে দেবো, আমি আছি সাথে আছি, অ্যাডমিক্সারের টেনশন নেই।